সহজ পাঠের ছবি স্রষ্টা শিল্পী নন্দলাল বসুকে স্মরণ। আমরা সকলেই সহজ পাঠ বইয়ের সঙ্গে খুব পরিচিত। ছোটবেলায় প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করলে এই বই না পড়ে এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এই বই বাঙালির আবেগ, স্মৃতি আর শৈশবের সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। কিন্তু সহজ পাঠ বইয়ে যেসব প্রাণবন্ত, সুন্দর শিশু মনস্তত্ত্ব অনুযায়ী ছবি আঁকা রয়েছে, সেই ছবিগুলোর স্রষ্টা কে, তা আমরা অনেকেই জানি না। সেই অসাধারণ শিল্পী হলেন প্রবাদ প্রতিম নন্দলাল বসু। 3রা ডিসেম্বর তার জন্মদিন। তাই এদিন বাঁকুড়ার সোনামুখী উত্তর চক্রের মদনপুর জয়নগর প্রাথমিক বিদ্যালয়ে বিশেষভাবে পালিত হল তার 143তম জন্মজয়ন্তী। ছাত্রছাত্রী ও শিক্ষকরা শিল্পীর প্রতিকৃতি নিয়ে শোভাযাত্রা করে গ্রাম পরিক্রমা করেন। পরে বিদ্যালয়ের সভাকক্ষে নন্দলাল বসুর প্রতিকৃতিতে পুষ্প ও মাল্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করা হয়। তার অবদান, তার শিল্প চর্চা এবং সহজ পাঠে তার অমর সৃজনশৈলী সম্পর্কে ছাত্রছাত্রীদের জানানো হয়। 1882 সালের 3রা ডিসেম্বর নন্দলাল বসুর জন্ম। তার বাবা পূর্ণচন্দ্র বসু এবং মা ক্ষেত্রমণি দেবী। জন্মস্থান বর্তমান বিহারের হাভেলি খড়গপুর। যদিও তাদের আদি বাস পশ্চিমবঙ্গের হুগলি জেলার জেজুর গ্রামে। ভারতীয় শিল্পকলার উজ্জ্বল নক্ষত্র তিনি। 1966 সালের 16ই এপ্রিল তিনি পরলোক গমন করেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আনন্দময় ঘোষ জানান, সহজ পাঠ বই আমাদের শিক্ষা জীবনের অমূল্য সম্পদ। রবীন্দ্রনাথ ঠাকুরের নাম সবাই জানে, কিন্তু বইয়ের ভেতরের ছবিগুলোর এই মহান শিল্পীকে অনেকেই চেনেন না। তাই তার জন্মদিনে ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়ে তাকে স্মরণ করছি এবং তার অবদান তুলে ধরছি। বিদ্যালয়ের সহকারী শিক্ষক অতনু ঘোষ ও রঞ্জন বিশ্বাস বলেন, ইন্টারনেটের যুগেও সহজ পাঠ বই আগের মতোই সমান জনপ্রিয়। আজ বাচ্চাদের নন্দলাল বসুর সম্পর্কে জানাতে পেরে আমরা খুব আনন্দিত। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও শিল্পীর প্রতিকৃতি দেখে উৎসাহিত হয়েছে। তারা বলেছে, আজ আমরা জেনেছি সহজ পাঠের ছবিগুলো কে এঁকেছেন। তার জন্মদিনে তাকে শ্রদ্ধা জানাতে পেরে খুব খুশি। যেমন রবীন্দ্রনাথের লেখা আমাদের হৃদয়ে থাকে, ঠিক তেমনই সহজ পাঠের প্রতিটি ছবির ভেতর বেঁচে থাকবেন শিল্পী নন্দলাল বসু। বাঙালির শৈশবের স্মৃতির সঙ্গে তিনি চিরজাগরূক থাকবেন। বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, Amader TV.
আজ 3রা ডিসেম্বর আমাদের এক স্মরণীয় দিন। এই দিনটিতে শিল্পী নন্দলাল বসু জন্মগ্রহণ করেছিলেন 1882 খ্রিস্টাব্দে। আমাদের পাঠ্য বই, সরকারি বইতে সহজপাঠ বইটি আমরা যখন ছাত্র ছিলাম তখন বিদ্যালয়ে বইটি পড়েছি এবং এই বইটি এখনও সমানভাবে গুরুত্বপূর্ণ। বর্তমানে আমাদের সরকারি বিদ্যালয়ে প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীতে সহজপাঠ বইটি পড়ানো হয়। সহজপাঠ বই বলতে আমরা আমাদের চোখের সামনে ভেসে ওঠে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নাম।
আমরা সহজপাঠ বইয়ের যে স্রষ্টা, যিনি স্রষ্টা, তাকে আমরা সবাই চিনি, ছাত্রছাত্রীরা চেনে এবং সাধারণ মানুষও চেনেন যে রবীন্দ্রনাথ ঠাকুরকে। কিন্তু এই বইয়ের ভিতরে যিনি ছবিগুলো এঁকেছেন, যার অনবদ্য, যার তুলির আঁচড়ে প্রাণবন্ত হয়েছেন, শিশু মনস্তাত্ত্বিক দিকটাকে প্রতিফলিত করেছেন, সেই শিল্পী, প্রমাদ প্রতিম শিল্পী নন্দলাল বসুকে আমরা সেভাবে কেউ চিনি না, ছাত্রছাত্রীরা তো চেনেই না। আজকে তার 143তম জন্মদিবস আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে উদযাপন করলাম। এই আমাদের নন্দলাল বসু প্রতিকৃতি নিয়ে আমরা বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে গ্রাম পরিক্রমা করলাম। পরে সভাকক্ষে ছাত্রছাত্রী, অভিভাবক এবং শিক্ষকগণ প্রতিকৃতিতে পুষ্প মাল্য দিয়ে আমাদের শ্রদ্ধা অর্পণ করেছি। নন্দলাল বসু সম্বন্ধে আমরা অনেক কিছু অজানা তথ্য ছাত্রছাত্রীদের অবহিত করলাম। ছাত্রছাত্রীরাও রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতি বা মূর্তি আমাদের বিদ্যালয়ে বা যেখানে সেখানে দেখতে পায়, কিন্তু নন্দলাল বসুর প্রতিকৃতি বা মূর্তি সাধারণত কেউ দেখতে পায় না, ছাত্রছাত্রীরা জানেই না। তো ছাত্রছাত্রীরা যেহেতু এই বইটা তারা পড়ছে, আমরাও বইটা পড়েছি, আমরা তখন জানতাম না। পরবর্তীকালে ওনার যে মানে প্রমাণপত্র শিল্পী, তার মূর্তি, তার প্রতিকৃতি ছাত্রদের সামনে তুলে ধরা হলো এবং তার জীবনের অনেক দিক আমরা ছাত্রদের সামনে তুলে ধরলাম। আজকে যে সহজপাঠ বই বলতে আমরা যে বুঝি রবীন্দ্রনাথ ঠাকুর, কিন্তু আমরা যেটা ওনার ভিতরে যা আঁকা সমস্ত ছবিগুলি কিন্তু আমাদের শিল্পী নন্দলাল বসুর আঁকা। এটা সাধারণ মানুষ তো বটেই, এবং অনেক শিক্ষিত লোকও হয়তো এটা বিষয়টা জানেন না যে এই সহজপাঠ বইটি হয়তো রবীন্দ্রনাথ ঠাকুরেরই লেখা এবং ছবিগুলো হয়তো উনি এঁকেছেন, এরকম অনেকের ধারণা আছে। কিন্তু বইতে প্রথমে লেখা আছে যে অলঙ্করণ নন্দলাল বসু। আমরা সেভাবে ওটাকে অনেকে নজরে আনেন না বা জানানও না, এবং ছাত্রছাত্রীদের আমরা সেটা অবহিত করার জন্যে আজকে তার শুভ জন্মদিনকে আমরা তাকে স্মরণ করার জন্যে, তাকে শ্রদ্ধা অর্পণ করার জন্যে আজকে বিদ্যালয়ে একটা অনুষ্ঠান করলাম এবং ছাত্রছাত্রীদের দিয়ে একটি বসে আঁকা প্রতিযোগিতা আমরা আয়োজন করেছি। এবং ওনার কাছে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে সকলে আমরা প্রার্থনা করলাম, আমাদের যারা ছাত্রছাত্রী বিদ্যালয়ে রয়েছে তাদের সুপ্ত প্রতিভার সুকুমার বৃত্তিগুলো পরিস্ফুটিত হোক। এই আমরা আজকের দিনে ওনার কাছে আমাদের আজকে প্রার্থনা রইল।